আসসালামু আলাইকুম, আমি ইউসুফ। আজকে আমার ভিডিও করার টপিকটা হচ্ছে কিভাবে আপনি আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা change করতে পারেন। তো এর জন্য আমাদের গুগল ক্রোম বা মজিলা যে কোনো একটা ব্রাউজার থেকে একটা ট্যাব খুলে এখানে অ্যাড্রেস বারে লিখতে হবে 192.168.0.1 লিখে এখানে কিবোর্ডে এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পর এখানে আপনার ইউজার নেম আর পাসওয়ার্ড, TP লিঙ্কের প্রত্যেকটি বক্সে দেখবেন ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়া আছে। ইউজার নেমটি হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন, পাসওয়ার্ডটা হচ্ছে অ্যাডমিন, অ্যাডমিন দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের পেজটি এসে গেছে। আবার এখান থেকে আমরা কুইক সেটআপে ক্লিক করতে পারি। কুইক সেটআপ ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর এখান থেকে দেখুন আমার এই যে ওয়্যারলেস পাসওয়ার্ডটা শো করছে। তো এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটা change করতে পারি। এখানে আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আপনি যে পাসওয়ার্ডটা change করতে চান ঠিক সেই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। যেমন এখন যখন আমি একটা change করে দেখাচ্ছি, 1 2 3 4 5 6 7 8, দিয়ে এখানে নেক্সট বাটনে ক্লিক করবেন, নিচের অংশের নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ফিনিশ বাটনে ক্লিক করবেন। ব্যাস, আপনার ফিনিশ বাটনে ক্লিক হয়ে গেল। এখন আপনি মোবাইল থেকে আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা, নতুন পাসওয়ার্ডটা দিয়ে নেবেন, বাস আপনার কানেকশনটা হয়ে যাবে। ধন্যবাদ। আশা করছি আপনারা সবাই আমার এই টিউটোরিয়ালটা বুঝতে পারছেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।